সরি সরি
আপনি আমারে কেন সরি বলছেন কেন? আপনি আমার সাথে অপরাধ করেন নাই কেন?
ভুল হয়েছে আমার।
কি
এসবিটিভির অনুসন্ধান টিম নিয়ে আসলো একটি বিশেষ বুলেটিন। বরিশাল মুলাদীর সাব রেজিস্ট্রার অফিসের কর্মচারী অ্যাডভান্স সই ও সিল মারে, যাহা ধরা পড়ে এসবিটিভির অনুসন্ধান টিমের কাছে। এরা অনেকেই সাব রেজিস্ট্রারের কাছে অনিয়মের অভিযোগ করা হয়। এলাকার লোকজন দৃষ্টান্ত শাস্তির দাবি জানান। কর্মচারী নিজের মুখেই স্বীকার করেছেন অপরাধ।
ভুল হয়েছে আমার।
কি ভুল করছেন আপনি? আপনি কেন রেজিস্টারটা হ্যাঁ বের করেন, ওটা বের করেন না।
সরি ভাই। সরি ভাই, আমি তো না, আরে ভাই সরি।
আচ্ছা আপনি অপরাধ এরকম করছেন, আজকে নয় আমি দেখছি। কেন? বলেন, কেন? কিসের জন্য?
আমি তো লে- আ- ই করে রাখতে আছি, কাল সাড়ে আসবে এই জন্য।
কিসের জন্য? সরি, কিসের জন্য?
সরি ভাই,
বসা তারপরে আপনি লেখছেন স্টপ সাইন।
কিসের জন্য এটা? সরি, কিসের জন্য?
সরি ভাই, সরি ভাই, সরি সরি সরি,
কেন আপনি আমার কেন আপনি আমার কেন সরি বলছেন কেন? আপনি আমার সাথে অপরাধ করেন নাই কেন?
ভুল হয়েছে আমার।
কি ভুল করছেন আপনি?
আমি তো ওইটা তো কালকের জন্য আগামী লেখছি স্যার, সরি।
কি ভুল করছেন আপনি বলেন?